সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি রাজশাহী জেলার নওহাটা উপজেলার নওহাটা বাজারে, যে জায়গাটা পাইকারি বাজার নামে পরিচিত এবং নওহাটা বাজারটা অনেক পুরাতন বাজার। এখানে একটা জিনিস ঐতিহ্যবাহী হলো, সেটা হলো কালো ভুনা। আপনারা অনেকেই এর আগে জেনে শুনেছেন যে কালো ভুনা, সেই রাজশাহী যে কালো ভুনাটা, এই কালো ভুনাটা হানিফ মামার কালো ভুনা নামে আগে একটা পরিচিত হয়েছিল, কিন্তু সেটা পাশাপাশি এখন অনেকগুলো দোকান হয়েছে, যেমন আতিক হোটেল অ্যান্ড কালো ভুনা, রিপন হোটেল অ্যান্ড কালো ভুনা, তারপর এসে আপনার রাসেল হোটেল, পলাশ হোটেল, বেশ কয়েকটা হোটেল এখানে আছে যেখানে কালো ভুনাটা সবার জনপ্রিয় এবং কালো ভুনা নামে পরিচিত লাভ করেছে এই স্থানটা। তা চলুন আপনাদেরকে আমরা দুই একটা দোকান দেখানোর চেষ্টা করতেছি যে আসলে যে কালো ভুনার রহস্যটা কি এবং কালো ভুনাটা কারা খাচ্ছে, কেমন স্বাদ পাচ্ছে। এখন তাহলে আমরা প্রথমে চলে যাচ্ছি যে হানিফ মামার কালো ভুনা। এটা কিন্তু অনেক ইউটিউবে আপনারা অনেক দেখেছেন, এই দোকানটা কিন্তু অনেক পরিচিতি লাভ করছে ইতিমধ্যেই। সেই হানিফ মামার কালো ভুনাটা আমরা দেখি, দেখেন অলরেডি কিন্তু চুলায় পাক চলতেছে। এটা বৈশিষ্ট্য হলো যে লাকড়ির চুলা, লাকড়ির চুলা কিন্তু রান্নাটা অনেক মজার হয়। এই যে দেখুন যে কালো ভুনা, কালো ভুনা রান্না হচ্ছে। এখানে পাবেন আপনি ভাজা, তারপর আপনি ভুনা, যেটা খেতে চান কয়েক প্রকারের আইটেমই তারা করে থাকে। তো চলুন একটু আমরা এখানে দেখি, একটু কথা বলি যে আচ্ছা আচ্ছা আজকে কি কি আইটেম আছে আপনাদের এখানে?
এইসব বিলাই টিলাই কলিজা মলিজা এগুলো একটু ভালো করে রাখিস তো, আসেন আসেন।
গরু আর দেশি মুরগি। গরু গরুর কয়টা আইটেম করছেন? কি কি?
কালা ভুনা, লাল ভুনা আর হলো ভাজা।
কালা ভুনা, লাল ভুনা। দর্শক আপনারা শুনতে পারলেন যে এখানে কন্টিনিউ চলে দেশি মুরগি এবং কালো ভুনা।
ভাই তো কালকে খাইছিল,
দেখেন কিভাবে খাচ্ছে লোকজন।
কালকে তো খেলেন আপনি।
আমি একটু হানিফের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আপনি তো এই দোকানের মহাজন, এই যা যার নাম শুনছেন যে হানিফ কালো ভুনা, এই সে হানিফ।
জি, মহাজন, এই দোকানের মহাজন আমি। হ্যাঁ,
আমি একটু হানিফের কাছে যেতে চাচ্ছি যে আসলে কীরকম সাড়া পাচ্ছেন আর আপনার এই উদ্যোগটা কি থেকে আসলো?
এটা ধরেন সর্বমূলত আমার প্রথম আমার আব্বা শুরু করেছে। তার থেকে আমাদের আব্বারা যখন বেচা কেনা করতো তখন পিসের গোশ বিক্রি হতো এক পিস, আর ভাত বিক্রি হতো পোয়া ভাগে। এখন ওইটা তো চেঞ্জ হয়ে গেছে, এখন প্লেট ভাগে আর বাটি ভাগে হোক। আর তার তারপর থেকে আমরা ধরেন আমার আব্বার কাছে শিখে আমি কালা ভুনার উদ্যোগটা নিয়েছি। আমি নিজে প্রথম সর্বপ্রথম এই নটা বাজার।
আপনার এই দোকানের বয়স কত বছর?
আমাদের বয়সটা ধরেন বত্রিশ বছর হবে, বত্রিশ বছর।
বত্রিশ বছর। একটু যারা খাচ্ছে তাদের যদি একটু ফিডব্যাকটা নিচ্ছে, যা আপনি তো এখানে আসছেন কালো ভুনা খেতে, আসলে কোন পারপাসে, মানে কি মনের দিক থেকে আসলেন এখানে, যদি আপনার মনের অভিব্যক্তিটা একটু ব্যক্ত করেন।
এখানে তো সবসময় আসি, এনাদের সিটি হাটেও যে দোকান দেয় সেখানেও যাই, সবসময় খাই, ভালো।
সবসময় আসেন,
অন্য যেগুলো আছে তার মধ্যে এটা অনেক নাম করা আমার কাছে।
খুব ভালো। দর্শক আমিও কিন্তু খেয়েছি, আমি খাওয়ার পরেই কিন্তু আপনাদের এই ভিডিওতে আসছে, বাট আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। দেখুন সবাই খাচ্ছে, অনেকের খাওয়া কিন্তু শেষ হয়েছে। আমরা আর একটা ভাইয়ার সাথে একটু কথা বলি, দেখি সে ভাইয়াটা। আচ্ছা ভাইয়া, আপনারা তো এখানে খাচ্ছেন, আপনারা কীরকম মজাটা পাচ্ছেন এই হানিফের কালো ভুনাটা খেয়ে?
কোনো মন্তব্য করবো কোনো? এখন করতে চাচ্ছি না কোনো মন্তব্য।
হ্যাঁ, এটা স্বাদটা একটু বলেন যদি একটু।
সব ভালোই।
আচ্ছা দর্শক, আপনারা যারা আসতে চাচ্ছেন, এটা কিন্তু সেই রাজশাহীর পাশেই নওহাটা, নওহাটা বাজার সংলগ্ন। এখানে অনেকগুলো শুধু হানিফ না, আরও দেখতে পাচ্ছেন যে এখানে আরও কয়েকটা দোকান আছে। এই যে দেখেন, প্রত্যেকটা দোকানে কিন্তু সবসময় ভিড় লেগেই থাকে। কালো ভুনা খাওয়ার জন্য সবাই দূর দূরান্ত থেকে চলে আসে। যদি একটু দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো নওহাটা পবা রাজশাহী, পবা থানার আন্ডারে রিপনের হোটেল অ্যান্ড কালাভুনা। দেখুন সব জায়গায় কিন্তু সবসময় রান্না বান্না চলতেছে। দর্শক যারা আপনারা রাজশাহী থেকে চাপাই যাবেন, চাপাই যাওয়ার পথে কিন্তু এখানে হোটেল বিরতি আছে, সেই হোটেল বিরতিতে কিন্তু আপনারা এই স্বাদের খাবারগুলো খেতে পারবেন বলে আমি মনে করি। আজ এ পর্যন্ত, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন এক কোনো আয়োজনে, নতুন এক কোনো একটা ভিডিও নিয়ে।